প্রিয় ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব বিড়ালকে কেন হযরত আদম আলাইহিস সালাম এর জন্মের পর পরই সৃষ্টি করা হয়েছিল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন এই বিড়াল পালন করতে বলেছেন, সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনি অবশ্যই বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের একটি গোপন বিষয়ে খুব ভালোভাবে জ্ঞাত ছিলেন। আপনি একটি বিষয় জেনে আশ্চর্য হবেন, বিড়ালের মধ্যে এমন কিছু রোগ সারবার মতো গুণাবলী থাকে যা আমরা অনেকেই জানি না। এরা কিন্তু প্রচণ্ড বুদ্ধিমান হওয়ার পাশাপাশি এদের মধ্যে একটি রহস্য লুকিয়ে আছে যা জানার পর আপনি আশ্চর্য হয়ে যাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের একটি বিড়াল ছিল। কোনো এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সৈন্যবাহিনীদের সঙ্গে কোনো এক ময়দানে যুদ্ধের প্রস্তুতি নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে একটি বিড়াল চলে আসে এবং সেটি ছিল গর্ভবতী। আর এটি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে থাকা তার সৈন্যবাহিনীকে অন্য রাস্তা দিয়ে ফিরিয়ে নিলেন, যাতে করে সেই গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। তিনি একজন সাহাবীকে সেই বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন আর তাকে আদেশ করলেন যে যতক্ষণ না এই বিড়াল কোনো বাচ্চার জন্ম না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন তিনি সেই স্থানে থাকেন এবং বিড়ালের পরিচর্যা করেন, কেননা তার জন্য যুদ্ধের ময়দানে যাওয়ার চেয়ে এই বিড়ালের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাজ শেষ করে যখন বাড়ি ফিরছিলেন তখন সর্বপ্রথম তিনি সেখানে গেলেন যেখানে বিড়ালটি রেখে এসেছিলেন এবং সেই রাস্তায় পৌঁছে পরবর্তীতে তিনি বিড়ালটিকে তার সঙ্গে নিয়ে বাড়িতে আসেন এবং বিড়ালটির নাম রাখেন মাইজা। এটি ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালিত বিড়াল। বাকিটা জীবন সেই বিড়াল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেটে দেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সময় উঠলেন এবং নামাজের জন্য প্রস্তুতি নিয়েছিলেন। তখন তিনি দেখতে পেলেন নামাজের মুসাল্লায় একটি বিড়াল শুয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাঁচির মাধ্যমে নিজের জায়নামাজের সেই অংশটি কেটে আলাদা করে দিলেন যে অংশটিতে বিড়ালটি শুয়েছিল। আর এই কাজটি করার মূল কারণ হচ্ছে যাতে নামাজের কারণে বিড়ালটির কোনো ক্ষতি না হয়। হাদিসের কোথাও বিড়ালের কোনো উল্লেখ এই বিষয়ে পাওয়া যায়নি, কিন্তু বিভিন্ন সিরাতের কিতাবে এই বিড়ালটির কথা অনেকবার এসেছে। আরো একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের উপর অত্যাচার এবং তাদের মারতে নিষেধ করেছেন। একদিন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কোনো এক জায়গায় যাচ্ছিলেন, তখন তিনি দেখতে পেলেন যে অতিরিক্ত গরমের জন্য একটি বিড়াল দেওয়ালের সাথে পিচকে লেগে আছে। তখন তিনি বিড়ালকে গরমের হাত থেকে রক্ষা করার জন্য নিজের বিছানার নিচে লুকিয়ে রাখলেন। তারপর তিনি এই বিষয়টি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মহিলা শুধুমাত্র এই জন্য জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছিল যে তিনি একটি বিড়ালকে পিপাসার হাত থেকে রক্ষা করেছিলেন। প্রিয় ভিউয়ার, একটি গবেষণা থেকে জানা যায় বিড়ালের মধ্যে এমন কিছু শক্তি আছে যেটি অন্য কোনো জন্তুর মধ্যে নেই। বিড়ালের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো যা বলে গিয়েছিলেন, আজ বিজ্ঞান তা বিভিন্নভাবে যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে। হযরত আদম আলাইহিস সালাম এর পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দুটি জন্তুকে সৃষ্টি করেছিলেন। সেই দুটি জন্তুর মধ্যে একটি হচ্ছে সাপ আর দ্বিতীয়টি হচ্ছে বিড়াল। আর এই বিড়ালের মধ্যে আল্লাহ তাআলা বিশেষ কিছু গুণাগুণ রেখে দিয়েছেন, আর যে সকল গুণাগুণের ফলে মানুষ অনেক লাভবান হয়। বিজ্ঞানসম্মতভাবে ঘরে বিড়াল পালন করা মানুষের জন্য খুবই লাভজনক একটি কাজ। বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন রোগীদের জন্য চিকিৎসা লুকিয়ে রেখেছেন, কেননা এদের লোমে স্যালমোনেলা নামের এক প্রকার বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। কয়েকটি কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোষা বিড়ালের কথাও এসেছে। প্রিয় ভিউয়ার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি riwayat রয়েছে। তিনি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কেননা সে মহিলাটি একটি বিড়ালকে বন্দী করে রেখেছিল। এমনকি একটা সময় পর্যন্ত বিড়াল আর বেঁচে থাকতে পারেনি এবং সেই মহিলা এই জন্যই জাহান্নামে গিয়েছিল। যখন মহিলাটি বিড়ালটিকে বন্দী করে রেখেছিল তখন সেই মহিলা বিড়ালকে খাবার দেয়নি, পানি দেয়নি, এমনকি কোন রকম খাদ্যদ্রব্য কিছুই দেয়নি। বিড়ালটি খুব কষ্ট পেয়েছে এবং তা করা হয়েছে। শুধুমাত্র এই কারণেই সে মহিলা জাহান্নাম। মেশকাত শরীফ থেকে আরেকটি হাদিস এসেছে যে একজন মহিলা আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কিছু খাবার দিয়েছিলেন। মহিলাটি যখন খাবার দিতে আসলেন তখন তিনি দেখতে পেলেন আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ছিলেন, আর এই দৃশ্য দেখে তিনি খাবারগুলোকে সেখানে রেখে দিয়েছিলেন। খাবারগুলো রেখে মহিলাটি চলে যাওয়ার পর সেখানে বিড়াল উপস্থিত হয় এবং সেখান থেকে কিছু অংশ সংখ্যক খাবার খেয়ে ফেলেন। যে স্থান থেকে কিছুক্ষণ আগে বিড়ালটি খাবার খেয়েছিল, তারপর তিনি হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্থান থেকে খাবার খেয়েছিলেন, যে স্থান থেকে কিছুক্ষণ আগে বিড়ালটি খাবার খেয়েছিল। তারপর তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বিড়াল নাজায়েজ বা অপবিত্র কোনো প্রাণী নয়। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো এক জায়গায় বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের খাওয়া অবশিষ্ট পানি দিয়ে উঁচু করতে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি জায়গায় ইরশাদ করেছেন, একটি বিড়ালের মুখ সবসময় বেশি পরিষ্কার পরিষ্কার হয়ে থাকে। আপনারা সবসময় দেখে থাকবেন যে বিড়াল নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। সাধারণত বিড়ালের গায়ে খুব বেশি ময়লা আবর্জনা দেখতে পাওয়া যায় না। প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার, বিশেষজ্ঞদের মতে যারা বাসায় বিড়াল পালন করেন তারা হয়তো একটি বিষয় লক্ষ্য করে থাকবেন যে বিড়ালরা যখন ঘুমায় তখন অদ্ভুত রকমের একটি ছোট্ট আওয়াজ করে থাকে এবং এই আওয়াজের ফ্রিকোয়েন্সি হচ্ছে 20 ডিগ্রি থেকে 40 ডিগ্রি। ফ্রিকোয়েন্সি 20 থেকে 40 হার্টজের মধ্যে হয়ে থাকে। আর বিড়ালের এই ফ্রিকোয়েন্সি একজন মানুষের শরীরের জন্য খুবই ভালো বলে প্রমাণিত হয়েছে। আজকালকার আমাদের মডার্ন যুগে বিড়ালের মধ্যে লুকিয়ে থাকা এই বিশেষ পাওয়ার সম্পর্কে মানুষের কোনো আইডিয়া নেই, কিন্তু প্রাচীনকালের মানুষেরা বিড়ালের মধ্যে থাকা এই গুণাগুণ সম্পর্কে খুব ভালোভাবে জ্ঞাত ছিল। আর এ কারণেই তারা বিড়ালকে কখনই অবহেলা করত না এবং তাদের কাছে রেখে দিত। ফ্রান্সের গবেষকদের একটি রিপোর্ট অনুযায়ী বিড়ালের এই ফ্রিকোয়েন্সি মানুষের শরীরে ক্লান্তির ভাবটি দূর করে দিতে পারে। সেই সাথে এটিও বলা হয়ে থাকে যে একটি বিড়াল মানুষের পাশে বিভিন্ন রকমের ক্ষত এবং ক্ষত খুব দ্রুত ভালো করতে সহায়ক হয়ে থাকে। এমনকি বিড়ালের এই ফ্রিকোয়েন্সির জন্য মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের দুষ্ট মিষ্ট আচরণের কারণে কখনো তিনি বিরক্ত হতেন না, বরঞ্চ তাদের সাথে খুব ভালো আচরণ করতেন। যদিও বিড়াল কোনো প্রকার খারাপ আচরণ করে থাকে, তাহলে বিড়ালকে না মেরে দূরবর্তী কোনো স্থানে রেখে দেওয়াই বুদ্ধিমানের কাজ। প্রিয় ভিউয়ার, আজ বিড়াল সম্পর্কে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম। আশা করি পরবর্তী ভিডিওতে আরো অন্য বিষয় আরো সুন্দরভাবে জানতে পারবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। সালাম আলাইকুম।